এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে বিগ অ্যামাউন্ট, প্রায় বিশ কোটি টাকার কম হবে না, এত ওচা এরকম অনেক টাকা, সব এক হাজার টাকার নোটগুলা, মানে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম, এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা।
আগে বাঙালি না আগে মুসলমান, এটা তো কোনো প্রশ্নের বিষয় না।
ডাক্তার দীপু মনি তো পনেরো বছরে তার সম্পদের পরিমাণ এক দুই ভাগ নয়, বেড়েছে চার হাজার ভাগ।
সম্মানিত দর্শক, সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনিকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ডক্টর দীপু মনিকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং সে কোথায় আত্মগোপন করে ছিল এই বিষয়গুলো নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। তাকে রিমান্ডে দেওয়া হয়েছে। তার রিমান্ড থেকে আবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ হয়েছে, সে বাংলাদেশ থেকে কত কত কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং পাচার করেছেন এবং বাংলাদেশে কি কি দুর্নীতি করেছেন সেই বিষয়গুলো এবার রিমান্ডে সব বলে দিয়েছেন। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ডক্টর দীপু মনির বাসা থেকে কত কোটি টাকা উদ্ধার করেছেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দীপু মনি, যিনি একাধারে দেশের পররাষ্ট্র, শিক্ষা ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, একসময় পরিচিত ছিলেন শেখ হাসিনার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে। পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় তিনি ঘন ঘন বিদেশ সফরের জন্য সমালোচিত হন। সে সময় তিনি সাড়ে চার বছরে একশো সাতাশিটি দেশে সফর করেন এবং প্রায় ছয়শো দিন বিদেশে কাটান, যা রাষ্ট্রীয় খরচে দেশের ইতিহাসে কোনো পররাষ্ট্রমন্ত্রীর বিদেশ সফরের ক্ষেত্রে সর্বোচ্চ। এছাড়া দেশের শিক্ষা ব্যবস্থায় বেশ কিছু বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে আলোচিত ও সমালোচিত হয়েছেন। গত পনেরো বছরে তার সম্পদের পরিমাণ এক দুই ভাগ নয়, বেড়েছে চার হাজার ভাগ। দুর্নীতির এই অঢেল সম্পদ প্রকাশ হয় গত নির্বাচনে দেওয়া তার হলফনামায়।
মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে ডাক্তার থেকে পররাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলেন, আপনার একটি সংজ্ঞা পেয়েছিলেন, একটি উপাধি পেয়েছিলেন উড়ন্ত মন্ত্রী।
সম্প্রতি সরকার পতনের পর থেকেই দীপু মনির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো নতুন করে আলোচনায় আসে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভূমি অধিগ্রহণ দুর্নীতি। অভিযোগে বলা হয়, বিশ্ববিদ্যালয়ের জন্য নির্ধারিত জমি তার পরিবারের সাথে জড়িত ব্যক্তিরা কম দামে কিনে পরে সরকারের কাছে উচ্চ মূল্যে বিক্রি করেছেন। যদিও দীপু মনি এই অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করেছেন, তবুও প্রশ্ন থেকে যায়, কেন জমির দাম হঠাৎ এত বেড়ে গেল?
আপনি ডাক্তারিতে সফল না হওয়ার কারণে আপনি কিন্তু শিক্ষামন্ত্রী হয়েছেন ঘটনাচক্রে।
দীপু মনির বিরুদ্ধে আরেকটি দুর্নীতির অভিযোগ ওঠে, মেঘনা নদীতে দীর্ঘদিন ধরে অবৈধ বালু উত্তোলন। এর ফলে নদীর দুই পাড়ের অনেক গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যায়। এ বিষয়ে জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী বলেছিলেন, চাঁদপুরের একজন নারী মন্ত্রী অবৈধ বালু উত্তোলনের সাথে জড়িত। এই অভিযোগের আঙ্গুল দীপু মনির দিকেই ছিল।
এই হায়নার দলের পেছনে আছে একজন রাজনৈতিক শক্তি, একজন চাঁদপুরের এক নারী মন্ত্রী তাদেরকে এই সহায়তা করে। গতবার এই বালু সন্ত্রাসী ছয়শো আটষট্টি কোটি সিএফটি বালু সে চুরি করে নিয়ে গেছে, সরকারি সম্পত্তি, তার দাম সাড়ে ছয় হাজার কোটি টাকা বলে আমাকে পরিবেশ অধিদপ্তর দিয়েছে, এস্টিমেট দিয়েছে।
যদিও দীপু মনি এই অভিযোগকেও সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছিলেন। তবে ওই বক্তব্যের এক মাস না পেরোতেই কমিশনের চেয়ারম্যান চুক্তিভিত্তিক নিয়োগ প্রায় দেড় বছর বাকি থাকতেই বাতিল করে আওয়ামী লীগ সরকার। নদী খেকোদের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার কারণে তাকে চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে তখন একাধিক জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশিত হয়।
মিডিয়ারও তো কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা সাদক কোনটা সাদা কোনটা কালো, সেই বোধ তো মিডিয়ারও আছে, নাই তা তো না। আমি একা রাজনীতি করি বলে আমার মাথার উপরেই খালি এইটার নিরূপণের দায় আর তাদেরকে ঠেকানোর দায়, তা তো হতে পারে না।
এছাড়া দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ সালের মধ্যে দীপু মনি বিভিন্ন সরকারি দপ্তরে অন্তত পনেরোটি ডিও লেটার পাঠিয়েছেন, যার মাধ্যমে তিনি ক্ষমতাসীন রাজনৈতিক নেতাদের পক্ষে বালু উত্তোলনের অনুমতি আদায়ের চেষ্টা করেছেন বলে অভিযোগ উঠেছে। যদিও তিনি দাবি করেন ওই চিঠিগুলো পুরোপুরি বৈধ এবং জনস্বার্থে প্রেরিত ছিল।
রাজনীতির বাইরে কিছু না, রাজনীতির উপরেও কিছু না, নিচেও কিছু না, বাইরেও কিছু না।
সবশেষ এক ভিন্ন মামলায়ও তার নাম উঠে এসেছে। আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনায় দীপু মনি ও তার ভাইসহ পাঁচশো দশ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়। এ মামলায় উনিশ আগস্ট সোমবার রাজধানীর বারিধারার এক আত্মীয়ের বাসা থেকে তাকে আটক করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবির একটি দল। এদিকে সবশেষ খবরে ডাক্তার দীপু মনি, তার ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপু ও স্বামী তৌফিক নওয়াজের ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় বিশ কোটি টাকার কম হবে না, এত ওচা এরকম অনেক টাকা, সব এক হাজার টাকার নোটগুলা মানে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা।
দুদক কর্মকর্তা পরিচয়, সিটিটিসি কর্মকর্তা পরিচয় এখান থেকে কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছিল। তখন এলাকাবাসী সন্দেহ হয়, তারা তাদেরকে আসলে বলেন যে গণমাধ্যম কর্মী বা সেনাবাহিনীর সামনে এই টাকাগুলো নিতে হবে।
ওদেরকে ডাকে আনছি, আমি ফোন দিয়ে আনাইছি, পরে আমাকে ওরা ঢুকতে দিতেছে না, ঠিক আছে। ওদের ওদের মতো ওরা এক হাজার টাকার নোটগুলা মানে অনেক অনেক মানে এখানে বিগ অ্যামাউন্ট, প্রায় বিশ কোটি টাকার কম হবে না, অনেক, আমি আর বলতে পারতেছি না যে অনেক, এত ওচা এরকম অনেক টাকা, সব এক হাজার টাকার নোটগুলা ওরা কি করলো, এই দরজার আড়ালে রাখলো। দরজার আড়ালে এক হাজার টাকার নোটগুলো রেখে জাস্ট একশো একশো টাকার নোট আর কিছু পাঁচশো টাকার নোট সামনে রাখলো আমাদের সামনে, আর পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকার নোট যেগুলো খুচরা এগুলা গুনতেছে, এগুলা গুনতেছে। তো আমি বলতেছি কি ব্যাপার আপনারা ওগুলা টাকা বস্তায় ভরতেছেন, কোনো এন্ট্রি নাই, কোনো কিছু নাই, কিছু না করে ওনারা ওনাদের মতো করে বস্তায় টাকাগুলো ভরতেছে। পরে আমাকে কয় আপনি কি আপনি কি আপনি এখান থেকে যান। আমি আরে আমি আমি কে মানে আপনাদের ডেকে আনলো কে? আমি আপনাদেরকে ডেকে আনছি এখানে, আমি কে মানে কি বলেন এটা? আমি সাধারণ পাবলিক, এটা জনগণের টাকা, জনগণের দেশের অবস্থা এখন খারাপ, দেশের এখন লুটপাট করে দেশের অবস্থা খারাপ, এই টাকাগুলো যদি আমাদের এখন নতুন সরকার পায় এগুলো আমাদের দেশের কাজে লাগবে, আপনারা কি কি করতেছেন এগুলা? তারপরে ওখানে যে ডয়ার ভাঙলো, ডয়ার কয়েকটা ভাঙলো, ডয়ার ভাঙে এরকম মোটা মোটা স্বর্ণের রুলিগুলো, এরকম ঝুমকা, এরকম ঘাট, ওনারা যে যেভাবে পারতেছে মানে লুটের জিনিস, ওনারা অফিসাররা এদিকে, ওই সিপাহীগুলো ওদিকে সাদা পোশাকে, ওনারা ওনাদের পকেটে ঢুকাইলো। পরে আমি বললাম এগুলো সব বের করেন পকেট থেকে, পরে কিছু দেখছি বের করছে, এগুলো নাকি আবার থানায় এখন পর্যন্ত এন্ট্রি হয় নাই। তো এগুলো যদি হয় এই অফিসারদের, এখন এই অফিসাররা কারা ছিল, এখন এখানে যারা আছে তাদের সাথে আপনারা কথা বলে তাদেরকে খুঁজে বের করেন। এবং ওনারা যখন ছিল ওনারা টাকাগুলা নিয়ে গেছে এখান থেকে, ওনারা দেখলাম দুজন তিনজন করে বের হয়ে গেল অফিসাররা। এখন ওনারা আমাদেরকে পরিচয় দিয়েছে, ওনাদের কোনো কাজও দেখায় না আমাদেরকে, বললো ওনাদের অফিসার, ওনারা বললো দুদুকের লোক, ঠিক আছে। প্রথমে হলো দুদুকের লোক, যখন বললো দুদুকের লোক, ঠিক আছে ফাইন, তো ভালো, আরো ভালো, দুদুকের লোক হলে তো ভালো। কিন্তু আমি যেটা জানি দুদুকের লোক হলে পাঁচশো টাকা নোটের বান্ডিল কয়টা, এক হাজার টাকা নোটের বান্ডিল কয়টা, খুচরা এক টাকা পর্যন্ত এটা এন্ট্রি হয়। ওনারা ওনাদের মন মতো বস্তার ভিতর ভরতেছে, ব্যাগে ভরতেছে।
মাইক্রোফাইবার কটনের তৈরি ক্লিন মপ, যা ঘরের ফ্লোরকে করে ঝকঝকে পরিষ্কার। ক্লিন ফ্লোর মপ, সহজেই পরিষ্কার।
না, আর আর কোনো পরিচয় আমার কাছে দেয় নাই। অনুমানিক তখন পাঁচ বস্তার মতো টাকা, ঠিক আছে জি, পাঁচ বস্তার মতো নিয়ে গেছে, পাঁচ বস্তার মতো ওনারা নিয়ে গেছে। আনুমানিক ওখানে না হলে তো প্রায় পাঁচ বস্তায় কত, এক এক বস্তা যদি পাঁচ কোটি করে হয় পনেরো কোটি, বেশি হইলে ছয় কোটি হলে আঠারো কোটি, এরকম মানে বিগ অ্যামাউন্ট টাকা এখানে নিয়ে গেছে। এখানে আমি যেটা ফার্স্ট টাইমে শুনলাম, এখানে টাকা ছিল দুই হাজার কোটি টাকা এখানে, এবং এই বাড়িতে ওনার নাকি পাশে আরেকটা বাড়ি আছে, এখন ওখানে কি আছে এটাও এখন আপনারা আছেন, আপনারা খোঁজ করেন। যেটা এটা একদম লিগেল সত্যি ঘটনাই, দুই হাজার কোটি টাকা যখন হয়েছে ওখানে এক হাজার কোটি টাকা হবে, ঠিক আছে। এগুলা এগুলাও নিয়ে যেত, এগুলোও নিয়ে যেত। এখন আমরা সামনে ছিলাম বিদে ওরা এটা জাস্ট দেখাইতে হবে, আমরা তো এখান থেকে আমি এখান থেকে লড়ি নাই। আমার কথা হলো যে এখানে টাকাগুলা যেন না নিতে পারে, যখন ওনারা নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, অফিসে দুদুকে নিয়ে যাচ্ছে, এরকম একটা কথা বলে ওনারা ওনারা সেনাবাহিনীর কথা যখন মনে হয় সম্ভবত টের পাইছে।
দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনিকে গ্রেপ্তার করেছেন। তার বোনের বাসা থেকে তাকে গ্রেপ্তার করেছেন। তার বোনের বাসায় সে আত্মগোপন করেছিল। সম্মানিত দর্শক, এত চেষ্টা করেও সে আর পালিয়ে থাকতে পারছে না, তাকে অবশেষে গ্রেপ্তার করেছেন পুলিশ। সম্মানিত দর্শক, তার বাসা থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছেন এবং স্বর্ণ অলংকার উদ্ধার করেছেন। এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন তার বাসা থেকে কত কোটি টাকা এবং স্বর্ণ অলংকার উদ্ধার করেছেন এবং সে কি কি দুর্নীতি করেছিলেন, কত কোটি টাকা আত্মসাৎ করেছিলেন সে বিষয়ে একটি প্রতিবেদন এই ভিডিওতে দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।